হ্যালো বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটি যে কেউ করতে পারবেন, পুরুষ হন কিংবা মহিলা। বাড়ির একটি ছোট্ট জায়গায় এই মেশিনটি বসিয়ে শুরু করতে পারবেন। বন্ধুরা, বিজনেসটি হচ্ছে cotton wick business বা সলতে বানানোর মেশিন। যারা বেকার আছেন, কম ইনভেস্টমেন্টে একটি ছোট্ট বিজনেস শুরু করতে চাইছেন, তাদের জন্য এই বিজনেস আইডিয়াটি বেস্ট হবে। এই বিজনেসটা আপনি কিভাবে শুরু করবেন, কোথা থেকে মেশিন কিনবেন, কেমন খরচ হবে, কোম্পানি আপনাকে মার্কেটিং সাপোর্ট কেমন দেবে, A to Z information জানতে পারবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নমস্কার, আমি Pampa, আমি রয়্যাল মেশিনের তরফ থেকে কথা বলছি। রয়্যাল মেশিনারিতে আসতে গেলে আপনি দুরকমভাবে আসতে পারছেন। এক, আপনি শিয়ালদা হয়েও আসতে পারছেন, আর এক আপনি মধ্যমগ্রামে হয়েও আসতে পারছেন। শিয়ালদা হয়ে আসতে গেলে আপনাকে আগে শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে Sodepur নামতে হবে। Sodepur থেকে আপনি অটো ধরে বলবেন আমি Muragachha লোকনাথ মন্দির যাব। সেখান থেকে আপনি অটো ধরে এই Muragachha লোকনাথ মন্দির এখানে আসলে আমরা আপনাকে রিসিভ করে নিচ্ছি। আর যদি মনে করেন আপনি হাওড়া হয়ে আসছেন, হাওড়া হয়ে আসলে আপনাকে মধ্যমগ্রাম প্রথমে নামতে হবে। মধ্যমগ্রামে আসার জন্য আপনি বাস পেয়ে যাবেন, L238 বাসটি পেয়ে যাবেন। ওখান থেকে নেমে আপনি অটো ধরে বলবেন আমি Muragachha লোকনাথ মন্দিরে আসবো, এখান থেকে আসলে আমরা আপনাকে রিসিভ করে নেবো।
লোকেশনের বিষয়ে সবচেয়ে ভালো হবে আপনারা ফোন করে নিন।
হুম
আচ্ছা, এখানে তো প্রচুর মেশিন পাওয়া যাচ্ছে, সেহেতু আজকে কোন বিজনেস প্ল্যান দেবেন?
হুম আজকে আমি কম পুঁজিতে একটা ভালো মেশিন আপনাদের জন্য দেখাতে চলেছি। সেটা আর কিছুই না, cotton wick machine, যেটা সলতে বানানো মেশিন। আপনারা খুব ভালোভাবেই জানেন যে এই সলতে বানানো মেশিনটা কতটা প্রচলন রয়েছে। প্রত্যেকটা মার্কেটিংয়ে ধরে আপনি হোলসেলার থেকে শুরু করে আপনি নিজের বাড়িতেও কাজে লাগাতে পারবেন। এবং যদি মনে করেন আপনি নিজে বেকার রয়েছেন বা ঘরে কোনো মহিলা রয়েছে, মহিলা কোনো কাজ করতে চাইছেন, বাড়িতে বসে আছেন, তাহলে আমি বলবো এই ব্যবসাটা আপনাদের জন্য রয়েছে। ভালো একটা কম পুঁজিতে আপনার এই বিজনেসটা স্টার্ট হচ্ছে।
এই ব্যবসা স্টার্ট করতে গেলে কোনো লাইসেন্স লাগছে?
হ্যাঁ, অবশ্যই এই ব্যবসাটা স্টার্ট করতে গেলে লাইসেন্স আপনার প্রয়োজন পড়বে। সেটা আপনি একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নিলে আপনার মানে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারছেন।
এই মেশিনটা বসাতে গেলে কেমন স্পেসের প্রয়োজন হবে?
দেখুন, এটা একটা টেবিল সাইজের মতন মেশিন রয়েছে, আপনি ঘরের যে কোনো সাইডে ছোট করে বসিয়ে দিলেই আপনার হয়ে যাবে।
মানে বাড়িতে, নিজের বাড়িতে শুরু করা যাবে এই ব্যবসাটা?
একদম।
আচ্ছা, এই মেশিনটা চালানোর জন্য কি ইলেকট্রিসিটি লাগবে?
ইলেকট্রিসিটি বলতে আপনার বাড়ির লাইনে এই মেশিনটা চলছে, ঠিক আছে? তো আপনি এটা বাড়ির লাইন দিলেই আপনি আপনার মেশিনটা চালু করতে পারছেন।
আচ্ছা, অনেকে এমন আছেন যারা নতুন বিজনেস করতে চাইছেন, তারা প্রোডাক্ট তৈরি করতে পারেন না, তাদের জন্য আপনারা কীভাবে সাহায্য করবেন?
দেখুন, অনেক মানুষ আছে যে প্রথমে স্টার্ট করতে গেলে মার্কেটিং নিয়ে ভাবে, তো আমরা আপনাকে মার্কেটিংয়ের দিক থেকে যতটা পারবো হেল্প করে দেবো, ঠিক আছে? আর আমাদের এখানে মেশিন প্রচুর, শুধু এই মেশিন বলে না, আমাদের এখানে 100-র ওপরে মেশিন আছে, ছোট থেকে শুরু করে বড়, যেরকম ডিসপোজেবল আইটেম সব রকম আপনি পেয়ে যাচ্ছেন। পেপার কাপ থেকে শুরু করে paper plate, non woven, biodegradable মুড়ি মেশিন, মোমো, পাস্তা, তারপরে আপনার হচ্ছে কর্পূর বানানো মেশিন রয়েছে, ইট বানানো মেশিন রয়েছে, এদিকে প্রচুর মেশিন রয়েছে, ঠিক আছে? তো একদিন আপনার অফিস আসুন, অফিস আসলে বুঝতে পারবেন আমাদের এখানে প্রচুর আইটেমের মেশিন থাকে, আমরা ম্যানুফ্যাকচারের থেকে বলছি। আর আপনি প্রত্যেকটা মেশিনের পরে 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আর ফ্রি ইনস্টলেশনটা আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন।
মানে এই বিজনেস যদি কেউ করে তার মার্কেটিং সাপোর্ট আপনারা কিছুটা করবেন?
একদম। এই মেশিনের ডিফারেন্ট সাইজের ডিফারেন্ট মেশিন রয়েছে। এটা যেরকম আপনার লং কটন, মানে লম্বা যে সলতেগুলো হয় সেই মেশিনটা হচ্ছে, এটা অটোমেটিক মেশিন রয়েছে। আপনারা যদি মনে করেন আমরা ম্যানুয়াল মেশিন নেবেন, রাউন্ড মেশিন, রাউন্ড কটনও আছে যেগুলো রাউন্ড টাইপসের হয়, তো সেই মেশিনও আপনাকে আমরা দেখিয়ে দেবো, সেই মেশিনটাও রয়েছে। ছোটো মেশিনও রয়েছে, বড় মেশিনও রয়েছে। তো এই মেশিনটার প্রাইস আপনাদের 40,000 টাকা রয়েছে, আপনি মাত্র 40,000 টাকা রয়েছে।
মাত্র 40,000 টাকা।
এর থেকে যদি আপনি মনে করেন যে আপনি ম্যানুয়াল মেশিন নেবেন, সেটার দাম আরও কম রয়েছে, 25,000 টাকা রয়েছে, 30,000 টাকা মেশিন রয়েছে। এভাবে মেশিন রয়েছে, ভাগ ভাগ মেশিন রয়েছে। তো আপনারা যদি কোনো সময় কোনো কনফিউশন হয় তো আপনি এক কাজ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা ফোন করবেন, আমরা যথারীতি আপনাকে হেল্প করে দেবো।
আচ্ছা, 40,000 টাকা ইনভেস্ট করে মাসে কেমন ইনকাম করতে পারবো?
মাসে মিনিমাম আপনি 20 থেকে 25,000 টাকা ধরে রাখুন।
20 থেকে 25,000 টাকা শুরু থেকে,
একদম। এটা তো আমি আপনাকে একটা বললাম, এর থেকে বেশি মার্কেটিং করতে পারলে এর থেকে আরও বেশি বিজনেস আপনি করতে পারছেন।
সেটা আপনি যেমন মার্কেটিং করবেন তেমন হবে। আচ্ছা, অনেকে বিজনেস করতে চায়, ইনভেস্ট করার মতো ক্ষমতা থাকে না, সেক্ষেত্রে আপনারা কোনো সাহায্য করবেন? ইএমআই ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে ইএমআইটা হবে না, আমাদের এখানে ব্যাংক কোটেশন তৈরি করে দেওয়া হয়, ঠিক আছে? তো আপনারা আসুন, পেপারের উপরও আমরা কাজ করে থাকি, আমরা প্রজেক্টের উপর ব্যাংক কোটেশন সবটাই আপনাকে আমরা বানিয়ে দেবো, তো সেটা নিয়ে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, প্রায় সব জায়গায় মেশিনারি কোম্পানি রয়েছে, সেক্ষেত্রে কাস্টমার সেই কোম্পানি ছেড়ে আপনাদের কোম্পানিতে বেসিক্যালি কেন আসবে?
দেখুন, আমাদের কোম্পানিতে আসতে গেলে আপনাকে আরও আমরা অনেক রকম ফিচার্স দিয়ে থাকছি, যেটা আপনি অন্য জায়গায় পাবেন না, ঠিক আছে? ইনস্টলেশন থেকে শুরু করে ট্রেনিং আমরা আপনাকে প্রোভাইড করে দিয়ে থাকি, ঠিক আছে? তো আমাদের ম্যানুফ্যাকচারে আমরা যতটা পারি কম প্রাইস করে দেওয়ার চেষ্টা করি, আপনার যে প্রাইসটা আছে অন টেবিল আসলে আমরা সেটা কমিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সেখানে দাঁড়িয়ে আমাদের মেশিনে আমরা প্রজেক্ট রিপোর্ট বানিয়ে দিই, সব কিছু আমরা ব্যবস্থা করে দিয়ে থাকি। তো অবভিয়াসলি আমাদের এখানে আসলে আপনি আরও যাবতীয় যতটা হেল্প আপনার করার আমরা আপনাকে করে দেবো। দেখুন, এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিন আছে, যেটা রাউন্ড কটন থেকে শুরু করে আপনার হবে, ঠিক আছে? এটা ছোট্টখাট্ট একটা মেশিন রয়েছে, আপনি এই মেশিনটা নিয়ে ভালো মতন বিজনেস করতে পারবেন। দেখুন, আমাদের এখানে তো প্রচুর ধরনের মেশিন রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন যে কত ধরনের মেশিন রয়েছে। তো আপনি একদিন অফিস আসুন, অফিস এসে দেখুন, সব কিছু তো এইটুকু একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব হয় না, তো যতটা যা কনফিউশন আছে আপনি আমাদের নাম্বারে ফোন করুন, আর যতটা পারবো আমরা আপনাকে হেল্প করে দেবো, ঠিক আছে? আর আমাদের এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।